মসজিদ, ঈদগাহ, কবরস্থান তথা ওয়াকাফ সম্পত্তি আইন করে আইনের মাধ্যমে কেড়ে নেওয়ার অপচেষ্টা চলছে। আজকে আমরা উপস্থিত হয়েছি, এই আইন সংবিধান বহির্ভূত মনে করছি আমরা। সংবিধানের একাধিক ধারাতে আঘাত দিয়েছে, তাই আইনকে প্রত্যাহার করার জন্য আমরা সুপ্রিম কোর্টে গিয়ে যেমন মামলা করেছি, মাঠে ময়দানে থেকেও আমরা লড়াই করব। তাই আজকে আমাদের অধিকার কেড়ে নিচ্ছে, অধিকার ফিরিয়ে পাওয়ার জন্য আজকে আমরা এই সমাবেশে ডাক দিয়েছি। এই সমাবেশ থেকে আপনাদেরকে জানাতে চাই, মমতা ব্যানার্জি যখন ওয়াকাফ সম্পত্তি নিয়ে পশ্চিমবাংলায় আন্দোলন হচ্ছিল, তখন তিনি জানিয়েছিলেন দিল্লির বিষয় দিল্লি গিয়ে আন্দোলন করুন। তাই সামনে নির্বাচন আসছে, আমরা এই বাসন্তীর মানুষজন মমতা ব্যানার্জিকে বুঝিয়ে দেব যে ওয়াকাফ যখন মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থানকে যখন কেড়ে নেওয়ার অপচেষ্টা চলছিল, আপনি তখন আমাদের সাথ দেওয়া তো দূরের কথা, আমাদেরকে দিল্লি গিয়ে আন্দোলন করার নিদান দিয়েছেন। এই 26-এ ইলেকশন আসছে, যান আপনি দিল্লি গিয়ে ভোটটা চান, আমার বাড়ির সামনে ভোটটা চাইতে আপনি আসবেন না। আর জানিয়ে রাখতে চাই আপনাদের, আপনাদের মাদ্রাসা, আপনাদের মসজিদ, আপনাদের ঈদগাহ, আপনাদের কবরস্থান তথা ওয়াকাফ সম্পত্তি এখনো সুরক্ষিত আছে। মমতা ব্যানার্জির করা মামলাতে নয়, অভিষেক ব্যানার্জির করা মামলাতে নয়, আপনার এলাকার কোনো এমপি মামলা করেনি, নওশাদ সিদ্দিকীর মামলা করার জন্য এখন আপনাদের কবরস্থানগুলো সুরক্ষিত আছে। হ্যাঁ, আমি বলছি, আমাদের মতো গুটি কয়েক মানুষ মামলা করেছে বলে এখনো আপনার ওয়াকাফ সম্পত্তিটা সুরক্ষিত আছে। এখন ইন্টেরিয়াম অর্ডার হয়েছে, আমরা আশা করব ফাইনাল অর্ডারে আমরা আমাদের ওয়াকাফ সম্পত্তির অধিকার আমরা ফিরে পাবো। আজকে আমাদের এই অধিকার সভা, ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিলের সভা। আপনারা শুনলে অবাক হবেন যে পশ্চিমবাংলায় 1 কোটি আদিবাসী নয়, 2011-র সেন্সাস অনুযায়ী পশ্চিমবাংলায় 52 লক্ষ আদিবাসী ছিল 2011 সেন্সাস অনুযায়ী। হয়তো এখন বেড়ে খুব বেশি হলে 1 কোটি আদিবাসী হবে, কিন্তু দেখবেন 1.5 কোটি আদিবাসীকে সার্টিফিকেট প্রোভাইড করা হয়েছে বলে রাজ্য সরকার বলছে। তার মানে 50 লক্ষ কম করে নন আদিবাসী আদিবাসীদের কোটায় সার্টিফিকেট নিয়ে আদিবাসীদের কোটায় যা যা ফ্যাসিলিটি আছে তারা ভোগ করছে, প্রকৃত আদিবাসীরা তার অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। আজকের এই অধিকার সভা রাজ্য সরকারকে বলতে চাই, রাজ্য সরকারকে বার্তা দিতে চাই, সত্যিকারের অর্থে যদি আপনি আদিবাসী প্রেমী হন, তাহলে আদিবাসী ভাইদের, প্রকৃত আদিবাসী ভাইদের উচ্চশিক্ষা, চাকরির ক্ষেত্রে যে 6% সংরক্ষণ আছে, ওখানে ফেক সার্টিফিকেটধারী যারা ঢুকে যাচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন। প্রকৃত আদিবাসীদের চাকরি, শিক্ষাতে সংরক্ষণ যাতে সঠিক পায় তার ব্যবস্থা করুন। গলাটা টেনে নিচ্ছে কেন ভাই, একটু দেখো তো। শুধু তাই নয়।